আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে আসলাম খুব সুন্দর সুন্দর শাড়িগুলো, একেবারে চমৎকার শাড়িগুলো। এগুলো সম্পূর্ণ কিন্তু আপনার কাজের শাড়ি, সুতার কাজের শাড়ি, একবারে এমব্রয়ডারি এপি টুপি দেখতে পাচ্ছেন, একবারে মিশানো কাজ করা, খুবই সুন্দর চমৎকার শাড়িগুলো। আর এই শাড়িগুলো হোলসেল প্রাইস বলে দেবো আজকে, একেবারে কারাকারি হোলসেল প্রাইস। এই শাড়িগুলো আপনার পনেরোশো ষোলোশো দাম আছে, কিন্তু আমাদের কাছ থেকে নিলে আপনার একেবারে পানির দামে নিতে পারেন। মাত্র অনলি এক হাজার টাকায় এই শাড়িগুলো পেয়ে যাবেন, সম্পূর্ণ বুটিক্সের একেবারে সুতার কাজের শাড়ি, সুতার কাজের শাড়ি। এই শাড়িগুলো মাত্র অনলি এক হাজার টাকা, ধামাকা অফার, ধামাকা কারাকারি অফার, একেবারে হোলসেল প্রাইসে এক হাজার টাকা। এগুলো খুচরা কিনতে গেলে আপনার পনেরোশো ষোলোশো লাগবে, কিন্তু আমরা দিচ্ছি হোলসেল প্রাইসে মাত্র এক হাজার টাকা। বুকের কাজ, পুরো অল ওভার কাজ এবং আঁচলের কাজ, একেবারে সুন্দর শাড়ি। স্ক্রিনশট দিবেন, টেকনাফ থেকে এটা তুলি আমরা হোম ডেলিভারি সুবিধা আছে। একটা কালার কন্ট্রাস্ট দেখেন, সুন্দর কালার কন্ট্রাস্ট দেখেন, একেবারে সুন্দর কালার কন্ট্রাস্ট। আঁচল দেখেন, পুরো বডি দেখেন এবং কুচি দেখেন, একেবারে জাস্ট নাইস একটা শাড়ি, মাত্র অনলি এক হাজার টাকা। আর আমাদের দোকানের অ্যাড্রেস দেওয়া আছে, এখানে ফুল অ্যাড্রেস দেওয়া আছে। আর এই দুটো নাম্বার যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনার যা যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের দোকানে চলে আসতে পারবেন এবং সব জায়গায় আপনারা মাল কুরিয়ার এবং হোম ডেলিভারি সুবিধা পাবেন। এই একটা কালেকশন দেখেন, খুবই চমৎকার একটা কালেকশন। আঁচল দেখেন, সম্পূর্ণ কাজ করা, সম্পূর্ণ কাজ করা। এগুলো আপনি নর্মালি কিনতে গেলে আপনার পনেরোশো ষোলোশো লাগবে, কিন্তু আমরা দিচ্ছি একবারে ডিসকাউন্ট পেয়েছি এক হাজার টাকা, ডিসকাউন্ট পেয়েছে এক হাজার টাকা। এই একটা কালেকশন দেখেন, আঁচল দেখেন, পুরো অল ওভার দেখেন, সম্পূর্ণ কাজের শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র অনলি এক হাজার টাকা, মাত্র অনলি এক হাজার টাকা। আপনাদের স্ক্রিনশট দিতে ভুলবেন না, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন এবং আপনার দোকানে এসেও দেখে নিতে পারবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ দেড়শো টাকা। ঢাকার ভিতরে হলে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন, আর ঢাকার বাইরে হলে শুধু একশো পঞ্চাশ টাকা পেমেন্ট করতে হবে, আর বাকি টাকা শাড়ি পাওয়ার পরে দিবেন। আঁচল দেখেন, পুরো বডি দেখেন, খুবই চমৎকার একটা শাড়ি দেখেন, খুবই চমৎকার, সম্পূর্ণ সুতার কাজ করা শাড়ি। এগুলো আপনি বলুক না, এগুলো সম্পূর্ণ সুতা কাজ করা শাড়ি। নর্মালি কিনতে গেলে আপনার ষোলো সতেরোশো লাগবে, কিন্তু আমরা দিচ্ছি অফার দাম মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। কাজগুলো দেখেন, সম্পূর্ণ ইউনিক, সম্পূর্ণ আপডেট দেখেন, একেবারে চোখ জোড়ানো কাজ, সম্পূর্ণ ইউনিক, সম্পূর্ণ আপডেট শাড়িগুলো পেয়ে যাচ্ছেন মাত্র অনলি এক হাজার টাকা। এই একটা কালেকশন দেখেন, আঁচল দেখেন, খুবই সুন্দর একটা আঁচল, অরেঞ্জ কালারের আঁচল, বডি দেখেন এবং কুচি দেখেন, জাস্ট অস্থির একটা কালেকশন দেখেন, মাত্র অনলি এক হাজার টাকা। পনেরোশো ষোলোশো টাকার শাড়ি মাত্র অনলি এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন। যেই যেখান থেকে দেখছেন ভিডিওটা অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিবেন আর শেয়ার করে দিবেন। শেয়ার করে দিলে কি ভিডিওটা আপনি পরেও দেখতে পারবেন আর পছন্দ হলে নিতে পারবেন। মাত্র অনলি এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর সম্পূর্ণ সুতার কাজের শাড়ি, সম্পূর্ণ সুতার কাজের শাড়ি। উল্টা পিঠ দেখেন, একবার সম্পূর্ণ নিখুঁত শাড়ি। এই একটা কালেকশন দেখেন, আঁচল দেখেন, বুকের কাজটা দেখেন এবং কুচির কাজটা দেখেন, সম্পূর্ণ ডিফারেন্স। আঁচল অ্যাশ, বডি কালো এমন কুচি অ্যাশ। আর দেরি নয়, এখনই অর্ডার করে ফেলেন। ঢাকা, ঢাকা বাইরে সব জায়গায় হোম ডেলিভারি সুবিধা। আঁচল দেখেন সম্পূর্ণ কাজ করা এবং পুরো অল ওভার দেখেন, জাস্ট নাইস নাইস শাড়ি। আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর শাড়িগুলো নিতে চাইলে আপনারা অর্ডার করে ফেলবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়াই আছে, আপনারা দোকানে এসে নিতে পারবেন। আমাদের দুটো নাম্বার, দুটো নাম্বারে আপনি ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। এই একটা কালেকশন দেখেন, চমৎকার একটা কালেকশন দেখেন, সম্পূর্ণ সুতা কাজের শাড়ি, একেবারে আপডেট নতুনত্ব, মাত্র ওনলি এক হাজার টাকা। ষোলোশো টাকা শাড়ি মাত্র ওনলি এক হাজার টাকা। আপনার ঝটপট স্ক্রিনশট দিবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ দেড়শো টাকা। আঁচল দেখেন, কন্ট্রাস্টটা দেখেন, খুবই চমৎকার, সম্পূর্ণ সুতা কাজ করা। এবং বুকের কাজটা দেখেন এবং কুচির কাজটা দেখেন, একবারে আপডেট, একেবারে নতুনত্ব শাড়িগুলো পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আপনার স্ক্রিনশট দিতে ভুলবেন না। এই একটা কালেকশন দেখেন, সম্পূর্ণ আপডেট, আঁচলটা অ্যাশ, বডিটা কালো, কুচিটা দেখেন সম্পূর্ণ সুতা কাজ করা পেয়ে যাচ্ছেন। কুচিটা দেখেন, জাস্ট আপডেট একটা শাড়ি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। কালেকশনগুলো দেখেন সম্পূর্ণ ইউনিক, সম্পূর্ণ আপডেট, মাত্র ওনলি এক হাজার টাকা, একেবারে রিজনেবল দাম, একেবারে অল্প দামে পেয়ে যাচ্ছেন এই শাড়িগুলো। একেবারে পনেরো ষোলোশো শাড়ি মাত্র ষোল এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। সবাই ভিডিওটা দেখে ফুল ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। ফুল ভিডিওটা দেখবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। এই দেখেন পুরো সম্পূর্ণ কাজ দেখেন, সম্পূর্ণ কাজ দেখেন, একবারে আপডেট, একবার চোখে লাগার মতন কাজগুলো দেখেন। এই একটা কালেকশন দেখেন, সম্পূর্ণ ইউনিক, সম্পূর্ণ আপডেট। কাজটা দেখেন, আঁচলটা দেখেন, পুরো অল ওভার দেখেন, একেবারে চোখে লাগার মতন শাড়ি দেখেন, সম্পূর্ণ সুতার কাজ করা, সম্পূর্ণ সুতার কাজ করা। যা যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন। টেকনাফ থেকে তেতুলিয়া হোম ডেলিভারি সুবিধা আছে। আমাদের দোকানে এসে পড়বেন এবং আমাদের দুটো নাম্বার দেওয়া আছে, নাম্বার যোগাযোগ করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।